চলতে পথে দুই দিন থামিলাম যাবার কালে একজন আর দেখা না পাইলাম ওটা হাসি না পলানোর সময় বুঝিছে তোর এখন কথা ঠিক কি না হাই রে এত চামচা এত কর্মী রে কেউ নাই কত জনকে কত কি দিলাম যাবার কালে একজন আরো দেখা না পাইলাম ও আমার সাদের মালা যাই রে ছিঁড়ে রইব না আর বেশি দিন তোদের মাজারে আমি টুপি দাঁড়িয়ে যখন গ্রামের মধ্যে যায় আমাকে দেখলি মেয়েরা ঘন্টা দেয় আমি দেখ পার চাই কিন্তু আমার ভাগ্যে নাই মানে আমার মাথার টুপি আর দাঁড়িয়ে দেখে ওরা লিজেরাই ঘন্টা দেয় হুজুর যাচ্ছে রে মানুষ যাচ্ছে মানুষ যাচ্ছে টুপি আলাদেরকে মেয়েরা মানুষ কয় আর দাঁড়িয়ে চাঁচার টুপি নেয় ওটা কে যায় রে সাকিব খান নাকি রে আপনারা মানুষ যদি হবার চান নবীর সন্ন্যাতের গুরুত্ব কম না বেশি হ্যাঁ যে নবী আমাদের জন্য কান্দে আর সেই নবীর মহব্বতে মাথায় টুপি দিবেন সবাই মাথায় টুপি দেবেন ইনশাল্লাহ আল্লাহর প্রশংসা করার কারণ হল যেই কোরআন থেকে আপনাদের তাপসির করে শোনাব এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি তাহলে আপনার ছেলেকে প্রাইমারি দিলেন কেন আজকে যে অবহেলিত বলতেছে আমার খুব কষ্ট লাগলো আপনি যদি বলেন কোরআনে সন্দেহ নাই কোরআনে ধোঁকা নাই কোরআনে ভুল নাই তাহলে আপনার ছেলেকে একদম বাগদম ঘোরাটো সাজে ঢাক লোক ঝাঁঝর বাজে এই মিথ্যা শিক্ষালয় ভর্তি করে দিলেন কেন আপনি কি মুসলমান না আপনি যদি মনে করেন যে আমি মরার পরে কোরআন আমি জান্নাত যাব তাহলে আপনার বেটাকে আপনি কি শিখালেন কী শিখালেন ভাইজান আজকে অন্তর থেকে আপনারা বলেন বিশ্বাস করে এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ যারা বলতেছেন না মনে হয় সন্দেহ আছে নাকি সবাই বলেন কোরআনে কোনো ধোকা কোরআনে কোনো ভুল সেই কোরআন থেকে একটা আয়াত আমি তেলত করছি ইয়া ইল্লা আল্লাহকর সবাই করবার বিতায় দশ হাজারের আওয়ামী লীগের মিছিল দেখছি আমি দশ হাজার আমাদের বগুড়াতে দশ হাজার আওয়ামী মিছিল করতেছে ওর মধ্যে একটাবারও বারো আল্লাহ শোনা যায়নি যদি কেউ ভুল করা কয় অক মিছিল মধ্যে থুবি ভাড়া এ তোক তো আমাকে সলক আল্লাহ তুই কেমনি দিলি তার মানে বোঝা গেল সবাই আল্লাহ আকবার বলতে পারে না যাদের মধ্যে শয়তানি থাকে শয়তান তাদের জবানে আল্লাহ আকবর উচ্চারণ করতে দেয় না ধরে জন কথা ঠিক কি না আপনারা বলেন তো কোরআন তেলা শুনলে কি বাড়ে সে আয়াত মনে হয় আপনার জীবনে শোনেননি আলাইহুহ ইমানিহীম তিনটা তজবি তিনটা কয়টা তিনটা তজবি সব সময় বক্তা বলার আগেই যদি আপনি বলেন আল্লা রাসুল বলেছেন সে যত বড়ই পাপি হোক মৃত্যুর সময় আল্লাহ তাকে ইমানের সাথে মৃত্যু দিবে কয়টা একটা হলো সোবাহন আল্লাহ একটা আলহামদুলিল্লাহ আর একটা হলো আল্লাহ আকবর সোবাহ আলহামদুলিল্লাহ বলেছে ফাতেবা ফাতেবা দুনিয়ার জীবনে তুমি শান্তি না পাইলেও কি হবে এই তিনটা সব সবসময় পড়বে তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার এটা হল ফাতেমায় তসফি এই জন্য আপনারা সবাই এই তিনটা তসবির দিকে খেয়াল করবেন সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর তবে সোবাহান্লা আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি হয় শয়তান বেদার হয় না কিন্তু আল্লাহ আকবর বললে শয়তান এত বেদার হয় রাসুল বলেছেন যত জোরে আল্লাহ আকবর বলবে শয়তান তত জোরে দৌড় মারবে এমনকি দৌড়ানোর সময় আর পাশার বাতাস বাড়াবে পিছন থেকে কি মারাবে বাতাস বার হয়ে যাবে হ্যাঁ আছে এখন আলোচনা আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ বিশ্বাস স্থাপন করার পরে এক নম্বর শর্ত হলো ভয় করতে হবে আল্লাহ ধরে বলেন কার এই বিশ্বাসটা হলো একরার বিল লেসান তাসদিক বিল জেনান আমল বিল আরকান এর নাম হলো ইমান জবানি বলতে হবে লাই লাহা শুধু জবানে বললে হবে না ওটা কলিজার মধ্যে ঢুকান লাগবে কলিজার মধ্যে ঢুকান লাগবে তাজদিক বিল চেন আমল বিল আর কান ইমান অনুযায়ী আমল করা লাগবে খুব খেয়াল করবেন স্বাধীনতার সময় যখন স্বাধীনতার যুদ্ধ শুরু হয়ে গেল ওই সময় আমার এলাকার অনেক হিন্দুরা পর্যন্ত জিকির করেছিল লা লা বুঝলেন কেমনি যুদ্ধের সময় বুঝেছি বাবা যুদ্ধের সময় বুঝেছি রে আর্মি দেখলে আমরা কলমার জিকির করতাম আর্মিরা বলতো বিলকুল ঠিক হয় ঠিক ঠিক আমি কলাম দাদা শুধু মুখে কলমা চালু রাখার কারণে আর্মির হাত থেকে যদি আপনি বেঁচে যান এই কলেমা খালি কলিজার মধ্যে ঢুকায় দেন আল্লাহ জাহান নামের আগুন থেকে আপনাকে বাঁচায় দিবে আপনাকে বিশ্বাস হয় এরপরে বলা হচ্ছে আমল বিল আর কান এই কলেমা অনুযায়ী আমল করা লাগবে কলেমাকে ঠিক রাখতে গেলে যত আমল আছে তার মধ্যে এক নম্বর আমল হলো নামাজ এক নম্বর আমল কি আর জোরে রাসুল বলেছেন সলা তালা ইমানা যার নামাজ নাই তার ইমান নেই মারাত্মক কথা এখন আমাকে একজন বলতে তো হুদুর আপনাকে কোরআনের দল যদি ক্ষমতা আসে আপনারা তো খালি কোরআনের ওয়াজ করেন তো কোরআনের দল যদি বাংলাদেশে ক্ষমতা আসে তাহলে আপনারা এক নম্বরে কি করবেন আল্লাহ কোরআনে বলতেছে আল্লা দিনা ইম্মাক্কান্না হুম ফিল আর মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার সিয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুসালাত নামাজ কায়েম করা কি কায়েম করা আচ্ছা নামাজ কায়েম করলে কি হবে নামাজ কায়েম হলে আমাদের ছেলেদের হাতে যদি এরকম মোবাইলও থাকে এরা জীবনে খারাপ ভিডিও দেখবে না কেন দেখবে না কেন আল্লাহ বলেছেন তানহানিল একমাত্র নামাজই পরে মানুষকে যাবতীয় খারাপি ফায়সা থেকে বাঁচায় দিতে তাহলে আমাদের এই টকবদ যুবক নষ্ট হয়ে যাচ্ছে এদেরকে ভালো রাখার জন্য নামাজের গুরুত্ব কম না বেশি আল্লাহ রাসুল বলেছেন লা দিনা যার নামাজ নাই তার দিনও নাই ধর্মও নেই বাইনাল আব্দাল কুফুরি তর্ক সালাদ বান্দা আর কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ যারা নামাজ পড়বে তারা আল্লাহর বান্দা আর যারা নামাজ পড়বে না এরা হলো কাফের এখন নামাজ যে কারা কারা পড়েনি এরা যদি কয় হুজুর আসে আমাকে বিরুদ্ধে শুরু করলো না ভাই জান গোরস্থান আমাদের কাছে আছে ঠিক কিনা বলেন যাওয়া লাগবে না যাওয়া লাগবে আপনারা কি বন্দোবস্ত করে আইছেন। চলতে পথে দুই দিন থামিলাম যাবার কালে একজন আরো দেখা না পাইলাম ওটা হাসিনা না পলানোর সময় বুঝিছে তোর এখন কথা ঠিক কি না হাই রে এত চামচে এত কর্মী রে কেউ নাই কত জনকে কত কি দিলাম যাবার কালে একজন আরো দেখা না পাইলাম ও আমার সাদের মালা যাই রে ছিঁড়ে রইব না আর বেশি দিন তোদের মাজারে এই যে মরহুম হায়দার উনি আমার বাড়িতে গেছিলেন আমাকে দাওয়াত দেওয়ার জন্য উনি আমার বাসাত গেছিলেন বাড়িতে আহা আত আজকে এখানে আসা দেখি তিনি নাই তিনি নাই যখন আমাকে দাওয়াত দিয়েছিলেন তখন যদি আমাকে আসার সুযোগ দিত এই হাসিনার সরকার তাহলে উনি জীবিত থাকতেন কিন্তু আমাকে আশ্বাদ দেয়নি ভাই কিছুদিন আমাকে শেরপুর ওনার বাড়ি আবার শেরপুর ওয়াদ হচ্ছে রায়গঞ্জ যাই হোক এই যে উনি দুনিয়া থেকে চলে গেছেন আমাদের সবাইকে যাওয়া লাগবে জোরে কোন ঠিক কিনা এই জন্য আমাদের গুরুত্ব কম না বেশি আল্লাহ নবী বলেন কোন মানুষ যখন মারা যাবে মাটি দেওয়ার চল্লিশ মাসার পরে আল্লাহ তালা দুইটা ফেরেস্তা পাঠায় দিবে দুইটা ফেরেশতা আপনার দুই ফেরেস্তার নাম জানেন মনকির আর নাকির দুই ফেরেস্তা এসে জিজ্ঞাসা করবে মান রব বুকা তোমার রবকে। তোমার রবকে সঙ্গে সঙ্গে নামাজ দাঁড়িয়ে যাবে নামাজ ওই ওই ব্যক্তি দাঁড়ান লাগবে না ওই ব্যক্তি শুতে আস শুয়ে আসে সেই ঘুম নামাজ কাড়াবে বলবে এই মনকির নাকি কাকে রফ সম্পর্কে প্রশ্ন করতেছ বলে যাই শুতে আছে নামাজ বলবে কে বল আরামের ঘুম দিল সেই ব্যক্তিকে তোমরা রব সম্পর্কে প্রশ্ন করো এমন কি নাকি এই মাইয়া সারা জীবনে কয় অক্ত নামাজ পড়ছে হিসাব দে মনকে নাকি হামরা তো জানি তো জানিস না আবার প্রশ্ন করিস এই লোকটা মসজিদের মধ্যে গিয়াই নামাজের নিয়ত করেই বলেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলম মুনকিন নাকির শেষ দাঁত গিয়ে বলেছে সোহান রব আজিম শেষ দাঁত গিয়ে বলেছে সোহান রব্বাল আলা সারা জীবন নামাজের মধ্যে রব রব করে কবর চাচ্ছে আবার রব মুনকিন নাকির কয় আল্লাহ তোমার বান্দাকে বান্দিকে নাম রব সম্পর্কে প্রশ্ন করাতে নামাজ এমন খেপা খেপছে এখন আমরা কি করব আল্লাহ বলতেছে যে নামাজ না কবর আইছে তার রবের উত্তর হয়ে গেছে আর এক নম্বর উত্তর যদি হয়ে যায় বাকি দুই উত্তর পানির মতন সহজ হয়ে যাবে এখন আপনারা বলেন নামাজের গুরুত্ব কম না বেশি মনে করতেছ যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিব মিল বুড়া মানুষের নামাজ আর যুবকের নামাজ এটা হলো সরকারি চাকরির মতন আপনারা বলেন তো সরকারি চাকরি কি সব বয়সে হয় কখন হয় যুবক বয়সে সরকারি চাকরি না করলে ওই বুড়া বয়সে পেনশন পাবি না আর যদি সরকারি চাকরি ষাট বছর পর্যন্ত করে ষাট বছরের পর সরকার তাকে পেনশন দেয় যৌবন বয়সে যারা নামাজ ধরে বুড়া বয়সে যদি ঠিক মতো করবার নাও পারে যৌবনের নামাজের কারণে আল্লাহ তাকে মরা পর্যন্ত পেনশনের সব দিয়ে দেয় কিন্তু যদি যৌবনে চাকরি না করে ওই পেনশন পাবি তো নামাজ হচ্ছে সরকারি চাকরির মতন ভাই সমস্ত ইবাদতের ভিতরে নামাজের গুরুত্ব অত্যন্ত বেশি ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ বললেন আত্মা করল ভয় করতে হবে কার আমরা যদি আল্লাহর ভয় করতে চাই তাহলে মানুষের আইন দিয়ে আল্লাহর ভয় চলবে না আল্লাহর ভয় করতে গেলে কেবলমাত্র আইন লাগবে এরপর আল্লাহ বললেন হাক শুধু ভয় করলে হবে না নিয়ম মোতাবেক ভয় করা লাগবে এই নিয়ম মোতাবেক ভয় আমাদের বাংলাদেশে নাই মসজিদের মধ্যে আমরা ভয় করি আল্লাহর কিন্তু মসজিদ থেকে বার হয়ে গেলে কার ভয় চিন্তা করে দেখেন তো কিন্তু আগে আমি বলছি জুতাও পর্যন্ত হাতত নিয়ে ঢুকতেছি মহাজ্জিন বলতেছে কার ভয় বলতেছে আল্লাহর ভয় আল্লাহর ভয় তো জুতা কেন তখন মুসকে মুসকে হাসের কয় সরের ভয় এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো আল্লাহর ভয় সোরের ভয় একই বুকের মধ্যে যদি রয় তার কোনো নামাজ কবুল হয় এই জন্য আত্মা করল হাক কত এর উপরে আপনাদের একটু মনোযোগ আকর্ষণ করে কথাগুলো শুনতে হবে আল্লাহ বলতেছেন অলা তাম ইম মুসলিম মুসলমান না হয়ে তোমরা কেউ মরো না মুসলমান না হয়ে তোমরা কেউ কবরে আইসো না যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায় আমি মালা গেঁথে পরাবো সে যে কেন এলো না কিছু ভালো লাগে না কবরে আসুক কবরে আসুক তারে আমি মজা দেখাবো আমরা কবরের মজা চাই না আমরা দুনিয়াতে মুসলমান হয়ে মরবার চাই ধরে কণ্ঠে এখন মুসলমান হয়ে মোরবার চাইলে আমাদের কি করা লাগবে অনেক ভাষা আমাকে বলে হুজুর কবরের ওয়াজ করবেন মৃত্যুর ওয়াজ করবেন আমরা তো মোরাই যাব কবরেও যাব। কিন্তু কবরে কি নিয়ে যাওয়া লাগবে একটা গজলের মধ্যে বলা হয়েছে কিন্তু ডাক কবর মাঝে যাইতে জোগাড় কিছু করস বন্ধু তার মাঝে বিসাইতে। খলিফা হারু রশিদের দরবারে একটা পাগল মাঝে মধ্যে যাওয়া আসা করতেন কখনো কানতেন কখনো হাসতেন ওই পাগলের নাম হলো বাহলুল পাগল কোন কি পাগল উদিন নদীর মন্ত্রীরা বললো যাহাফোনা এই পাগলা তো রাজ গুরুত্ব বোঝে না এই কখনো হাসে কখনো খান এই পাগলাকে আপনি বার করে দেন তো খলিবাহারুন চিন্তাত পড়ে গেল পাগলকে তো জোর করা বার করা যাবে না পাগলকে যদি বলে নৌকা নারাস না তখন তাকে ঝাঁকান শুরু হবে কোন কথা ঠিক কি নেয় খলিবাহরুন চিন্তা করলো পাগলকে তো জোর খাটবে না কাছে ডাকলেন বাহালুল ভাই সুন্দর করে ডাকলেন বাহুলু এসে মুসকে হাইতে বলেন কি বলেন তাপনা বলে আমার একটা কাজ আছে ভাই তুমি কি কাজটা করে দেবার পারবা বাহুল বলতে আমি পাগলা মানুষ আমাকে আপনি কি কাজ দেবেন খলি বাহারুন বলেন এই লাঠিটা তোমাকে দিলাম তোমার চাইতে বোকা মানুষ যদি পাও তাহলে লাঠিটা তাহলে দিয়ে দিও কিন্তু তোমার চাইতে বোকা হওয়া লাগবে বাহরুল পাগল লাঠি নিয়ে যখন চলে গেলেন খলি খলিবাহরুন বললেন এই পাগল আর আসবে না কারণ এর স্থায়ীতে বোকা মানুষও পাবি না লাঠি দেওয়ার কামও শেষ হবি না আর পাগলার কাম না শেষ করলে কোনোদিন আসে না দেখা যাচ্ছে দুই চার পাঁচ বছর ওই পাগল আর আসি না উদিন মন্ত্রী বলে ফোন আসলে আল্লাহ আপনাকে ব্রেন দিচ্ছে কিভাবে পাগলক তাড়ালেন পাঁচটা বছর হয়ে গেল এখন পর্যন্ত পাগলার খবর নেই তখন কেউ কেউ বলতে হয়তো মারা গেছে রে আসে না তখন পাগলা মরেই গেছে আসলে পাগল মরেনি খলি খলিবাহারুন যেদিন দুর্বল হয়ে বিছনাত পড়ে গেছে ওই দিন পাগল লাঠি নিয়ে হাজির খলিবাহারুন বলে বাহুলুল ভাই এখন লাঠি তোমার হাততে আছে তোমার সাথে বোকা মানুষ পাওনি বাহুলুর পাগল বলতেছে আজ কেমন হয় পাওয়া খলি খলিবাহারুন কয় ঘরের মধ্যে তুমি আর আমি ছাড়া কেউ নেই তাহলে আজকে কেমনি পাবা বাহুল পাগল বলে যাহা আপনি যেখানে অবস্থান করতেছেন এই জায়গার নাম হলো বাগদাদ এই বাগদাদ থেকে মক্কা শহরে যদি দশ দিনের সফরে যান আপনি বলেন তো কেমনে যাবেন খলিবাহারণ বলে বাগদাদ হলো আমার চীনা আর মক্কা হলো আমার অসিনা সিনা শহর থেকে অসিনা শহরে যদি যাবার চায় তাহলে মাল সামার জোগাড় করে রওনা দেওয়া লাগবে অসিনা শহরে যেন আমার কোনো সমস্যা না হয় চিনা শহর থেকে অসিনা শহরে যাবার গেলে মাল সামানা জোগাড় করে আমাকে রওনা দেওয়া লাগবে বাহলুল পাকল বলে জানাবো না দুনিয়ার একটা শহর থেকে আর শহরে দশ দিনের জন্য যদি যান তাহলে আপনি মাল সামানা জোগাড় করে রওনা দিবেন এখনই যদি আপনার মৃত্যু হয় আখেরাতের বিশাল একটা জগতের সফরে আপনাকে যাওয়া লাগবে সেই জগতের জন্যে কতটুকু মাল সামানা জোগাড় করেছেন খলিবাহরণ সরব বাচ্চার মতন কান্দে বাহলুল পাগল বলে যা আপনার কান্দেন কেন খলিবাহরণ বলে বাহলুল রে আমার যদি এখনই মৃত্যু হয় ওই আখেরাতের জগতের জন্য কেমন কিছু আমি জোগাড় করতে পারিনি ভাই বাহুল পাগল বলে তাহলে আপনার লাঠি আপনি নেন